লাওয়ারিশ নয় গুনাগারর হাশরর মাঠত, রহমতর চাদর যখন মুস্তফার আতত। সুবহানাল্লাহ। আপনাদের শীত লাগতেছে, সেজন্য একটু পড়তেছি আর কি। হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, ঠিক কি না? আরে কলিজাগান মদিনাত রাখি আইতো চাই, কলিজাগান মদিনাত। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, কলিজাগান মদিনাত, কলিজাগান মদিনাত। হইন পারের তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত? সুবহানাল্লাহ। আরে খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই। আছে নি? মদিনা দেখলে দুই নয়ন জুড়াই যায় না? ঠিক কি না? সেজন্য শায়ের বলেন, হাজিগণ বলো তো দেখি মদিনা লেগেছে কেমন? সুবহানাল্লাহ ন হইবেন বা? যেতে মোদি নূর নবী, যেতে মোদি প্রিয় নবী, করেছেন শয়ন, মদিনা লেগেছে কেমন? সুবহানাল্লাহ। হইন পারের তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত? সুবহানাল্লাহ। খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই। আরে কলিজাগান মদিনাত রাখি আইতো চাই, কলিজাগান মদিনাত তো চাই।